আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Ali's Mom চলে আসলাম আমার ইউটিউব চ্যানেল থেকে। কাছে এবং দূরে যে যেখান থেকেই বসে আজকের ভিডিওটি আপনারা দেখছেন, আমি আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। একদল লোক প্রতিদিন রাত সাড়ে তিনটা বাজে আসে আমাদের বাসার সামনে, মানে মনে হয় পুরো এলাকাটা জুড়েই তারা এরকম আর কি কথা বলে, স্লোগান দেয় আর কি সাহারি খাওয়ার জন্য, মানে সবাই যেন উঠে। আমরা আড়াইটা তিনটা বাজেই না মানে সাহারি করে ফেলি। আলির বাবা এখনও জেগে আছে, একবারে নামাজ পড়েই ঘুমাবে। আমি আবার পড়তেছিলাম, এই রুমের লাইটটা একটু কম আর আলি ঘুমাচ্ছে তাই আর বাকি লাইটগুলো জ্বালাইনি, ওই এই আলোতেই আমার হয়ে যাচ্ছিল। আর এই রুমে এসি ছাড়া ভাবলাম ঠান্ডা মাথায় ম্যাথগুলো করি। আর তারপর আমি আবার আমার জন্য একটু চাও নেই, কারণ আবার সকালে তো রোজা থাকবো, চা খাওয়া হবে না। আর এই ভিডিও ক্লিপগুলো কিন্তু পরের দিনের, যখন আমরা আসলে ইফতার করি বাসায় তখন। তো আলির বাবার জন্য একটু শরবত বানিয়ে নিচ্ছি। দেখতে দেখতে রোজাও চলে যাচ্ছে, আর কয়দিন পর দেখা যাবে সবাই গ্রামে চলে যাবে, যারা গ্রামে ঈদ করবে বা পরিবার পরিজনদের সাথে ঈদ করবে দূরে দূরে যারা থাকে। তো আস্তে আস্তে ঢাকাটাও ফাঁকা হয়ে যাবে। আমারও গ্রামে যাওয়া হয় কিন্তু ঈদের দিন সকালবেলা। গত ঈদের ভিডিও দেখলেই আপনারা বুঝবেন যে আমি ঈদের দিন সকালবেলাই যাই আমার শ্বশুরবাড়ি, আবার চলে আসি। আলির বাবা এই রোজার মধ্যে মাত্র তিন চার দিন বাসায় ইফতার করেছে, আর বাকি সময়গুলো সে অফিসেই করেছে। তো আজকে বাসায় যেহেতু ইফতার করবে, তো আমি একটু মোরগ পোলাও রান্না করছি। একটু আগে আমি আবার একটু কিমা আলুর চপ বানাই, ভাবলাম শুধু বিরিয়ানি কেন করব, একটু আলুর চপও করি। তো এটা আবার একটু ফ্রিজে রেখে দিই ডিপের মধ্যে, যেন উপরের কোটিংটা একটু শক্ত হয় এই জন্য। তো এখন আমি ফ্রাই করে নিব। আমার এই আজকের ভিডিওটি আপনারা যে যেখান থেকেই বসে দেখছেন সবাই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে যেতে ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। অল্প করে আলুর চপ ফ্রাই করে নিচ্ছি, যেহেতু আমরা দুইজন রোজা, আর বাসায় বাকি যে দুইজন আছে পিচ্চি মানুষ, তারা রোজা রাখেনি। এই চারটা আলুর চপই আর কি ফ্রাই করে নিচ্ছি।
এই তো আমার ইফতার রেডি হয়ে গিয়েছে, আলুর চপ আর হলো মুরগির তেহারি। আর আলির বাবা একটু নিচে গিয়েছে, তো হালিম কিনে আনলো আর দই বড়া। রোজা যেহেতু রাখি, আমার না আসলে না সত্যি কথা বলতে রোজা রেখে না কাজ করতে ইচ্ছে করে না, কেমন যেন মানে খুব ক্লান্ত লাগে। এই জন্য মানে বললো যে তুমি যতটুকু পারো করো আর বাকিটা কিনে আনি। আর এই তো কেনা হালিম আর হলো দই বড়া, তো এগুলো এখন খাবো না, নামাজ পড়ে আস্তে ধীরে পরে আর কি। এখন তো একটু ভারী খাবার খাওয়া হবেই, আর ইফতার করে সাথে সাথে না আসলে খাওয়া যায় না, সবাই আর কি এরকমই খেতেও পারে না, তো এই জন্য এখন এগুলো এভাবেই রেখে দিব। আলির বাবা বাসায় আসতে আসতে ইফতারের সময় হয়ে যায়, আর আমরা ইফতারটা আল্লাহর রহমতে করেও নেই। ইফতার করার পরে লিভিং রুমে একটু বসেছিলাম, আপনাদের সাথে যেটা শেয়ার করছি, আমার বাসায় এত বাতাস, মানে এ দেখেন ফ্যানগুলো অফ, তবুও না মানে ওই আমার যে রুমটা, ওই রুমের কিভাবে পর্দাগুলো নড়ছে, সব জানালা যদি খুলে দেই না অনেক বাতাস আর কি, অনেক দেখা যায় কি যে এত যে গরম পড়েছে অতটা বোঝা যায় না। তো আমি ফ্যান না ছেড়েই বসে আছি, আর এরকম আল্লাহর বাতাস আসতেছে, তো এগুলা খুব মানে আমার ভালো লাগতেছিল। ভাবলাম একটু ভিডিও করি কিভাবে গাছগুলো নড়তেছে ফ্যানের বাতাসের থেকে না, এই বাতাসে একটা রহমত আছে, অনেক ঠান্ডা আর কি আমার কাছে মনে হয়। আলির বাবা একটু বাহিরে গিয়েছে কাজে, তো আলির বাবা আসলে আমরা দশটার দিকে রওনা দিব ফুপ্পির বাসায় যাওয়ার জন্য। আজকে আমরা ফুপ্পির বাসায় রাতে সাহারি করব, আর ফুপ্পির সাথে আমি একটু মার্কেটে যাব। আর এই তো এই আমার রুমে আসলাম আর কি। তো কি বাতাস, আমি আবার এসে সব লাইট জ্বালিয়ে দিয়েছি। আমি মাঝে মাঝে করি কি ফোন নে যখন কথা বলি জানালার সামনে গিয়ে কথা বলি, তখন সবাই আমাকে জিজ্ঞেস করে এত কিসের শব্দ, আসলে এই তো বাতাসের, মানে এত পরিমাণ বাতাস আসে এই বাসায়। তো যাই হোক, এরপর ফুপ্পির বাসায় আসছি, তখন আর ওগুলা ভিডিও করিনি। তো ফুপ্পির বাসায় আসার একটা কারণ হলো, ফুপ্পি আজকে নিজের জন্য একটু গোল্ডের কিছু কিনবে। গোল্ডের হিসাব নিকাশ আমি না কিছুটা বুঝি, এই জন্যই ফুপ্পি আমাকে নিয়ে আসে। তো এটা আমার ফুপ্পির বাসার সামনে একটা জুয়েলারি দোকান, তো মোটামুটি এখানে কালেকশন মোটামুটি আর কি, আমি সবসময় আর কি বসুন্ধরা থেকেই কেনাকাটা করি। তো যাই হোক, তো আমি এসে আবার একটু ভিডিও করে নিচ্ছিলাম, আর ফুপ্পি দেখতেছিল। ফুপ্পির আবার একটা বেনি চেইনের অনেক শখ, এটা ফুপ্পি সবসময় আর কি পরবে, এই জন্য কিনলো। তো কিনলো বলতে আজকে টাকা দিয়ে আসলো, বুকিং করে রেখে আসলো, ফিফটি পার্সেন্ট দিয়ে আসছে, আর বাকি ফিফটি পার্সেন্ট দিয়ে এটা নিয়ে আসবে। এটা নাইন পয়েন্ট কত গ্রাম যেন মনে হয় দশ আনার মতো এরকম, তো বাইশ ক্যারেট আর কি।
চেনটা লং মোটামুটি আছে। এখন গোল্ডের দাম যে মানে আমার মনে হচ্ছে প্রতিনিয়ত বাড়ছে। পরে আমার ফুপি এক জোড়া কানের দুলও কিনে, এগুলো আর কি সব চাঁদরাতে নিয়ে যাবে, বুকিং করে রেখে এসেছে, সবই বাইশ ক্যারেট। আর আমি এক জোড়া টপ দেখতেছিলাম, এই টপগুলো আমি দেখি হলো আমার বাসায় নাসিমা, ওই মেয়েটাকে আমি কিনে দিব। তো টপগুলো অলরেডি আমি নিয়েও ফেলি। এখানে এক আনার মতো আছে আর কি, একুশ ক্যারেট হলমার্ক করা। আমার কথা হলো দিব যেহেতু ভালো জিনিসটাই আর কি দেই, তো এই টপটা আমি ওর জন্য কিনি। আর এটা আরেকটা জুয়েলারে আসি আমি, এটাও কাছাকাছি। আমার ফুপ্পি সবসময় এই দুইটা জুয়েলার্স থেকে আর কি কেনাকাটা করে তো। আর এর আগেও আমি কিছু টুকটাক কিনেছি। পরেই তো আমার ফুপ্পি এক জোড়া আর কি কানের জিনিসও নেয়, নেয়নি এখনও, বাসায় নিবে আর কি। তো ওইটাও বুকিং করে রেখে যায়। এগুলো সবই আর কি বাইশ ক্যারেটের। তো যাই হোক, ফুপ্পি মোটামুটি ভালোই shopping করেছে, উনি যেহেতু জব করে ওনার টাকা দিয়েই উনি করেছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।